না না, শুভেন্দু অধিকারী এখানে মিথ্যাচার করতে এসেছিলেন। পাল্টা সভা বললে ঠিক আছে, ভুল হবে, কেন শুভেন্দু এক ঝুড়ি লোক নিয়ে করেছিলেন আর আমাদের লোকের শেষ হচ্ছিল না, মিছিল শেষ হচ্ছিল না। একদম ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পুরো রাস্তা জুড়েই মানুষের ঢল ছিল। তো স্বাভাবিক কারণে পাল্টার কিছু নয়। এখন তৃণমূল কংগ্রেসের যা ক্ষমতা, বিজেপির পাল্টা বলে আমাদের কিছু হয় না। শুভেন্দু মিথ্যাচার করতে এসেছিল, তার মিথ্যাচারের জবাব আমরা দিলাম আজকে এখানে। এই রাজনৈতিকভাবে আমরা যে অপপ্রচার করেছে দীঘায় দাঁড়িয়ে জগন্নাথ দেবের মন্দির নিয়ে তিনি অপপ্রচার করেছেন। তিনি দীঘায় দাঁড়িয়ে পুরীর জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ ধাম আমাদের পুরী হৃদয় আছে, কিন্তু যে বাংলায় দাঁড়িয়ে পুরী জগন্নাথ ধাম নিয়ে স্লোগান দিয়েছেন, অথচ দীঘা নিয়ে তিনি এক কথাও বলেননি, উল্টে অপপ্রচার করেছেন। তো মহাপ্রভু বিচার করছেন। এখানে দেখুন, এখানে যখন জগন্নাথ দেবের মন্দিরকে দিয়ে অপপ্রচার করলেন, ঠিক পরের দিনই গিয়ে তিনি আক্রান্ত হলেন কুচবিহারে। বুঝেছেন তো, ভগবানের ফল এগুলো হয় না। ভগবানকে যখন জগন্নাথকে নিয়ে কটূক্তি করবেন, আমি আগেও বলেছিলাম, যত জগন্নাথ নিয়ে বলবেন তত শুভেন্দু পিছিয়ে যাবে, যত জগন্নাথ নিয়ে বলবেন শুভেন্দুর অধঃপতন তত শুরু হবে। জগন্নাথ নিয়ে দীঘাতে কটূক্তি করলেন, আর সেই জগন্নাথ দেবের আশীর্বাদ শুভেন্দুর উপর এমন পড়ল, গাড়ির কাঁচটা ভেঙে গেল। তো স্বাভাবিক কারণে এটা গাড়ির কাজ নয়, গণতান্ত্রিক থাপ্পড় দিয়েছে মানুষ যে বাংলায় দাঁড়িয়ে বাংলার সম্বন্ধে মিথ্যাচার নয়। এটা গণতান্ত্রিকভাবে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে শুভেন্দু বাংলায় থাকতে গেলে গণতান্ত্রিকভাবে থাকতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলার ঐতিহ্যকে বজায় রেখে থাকতে হবে, বাংলায় রাজনীতি করতে গেলে বাংলা মনীষীদের বাংলা, এই বাংলার অনেক গৌরব রয়েছে, সেই বাংলায় দাঁড়িয়ে বাঙালিদের অপমান করলে বাংলা ছেড়ে কথা বলবে না, সেটা শুভেন্দু হারে হারে টের পেয়েছেন। এবং শুভেন্দু অধিকারী যে কথা বলছেন যে বাংলায় তিনি নাকি 1 কোটি 25 লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবেন, শুভেন্দুর ওটা কি পারিবারিক সম্পত্তি নাকি নির্বাচন কমিশনটা? শুভেন্দু অধিকারীর পারিবারিক সম্পত্তি নয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করুক। শুভেন্দু অধিকারী আগ বাড়িয়ে বলছেন কেন? আমি তার বিরুদ্ধে হাইকোর্টে যাব যে শুভেন্দু অধিকারী আগে থেকে জানলেন কি করে যে 1 কোটি 25 লক্ষ ভোটার লিস্টের নাম বাদ যাবে? শুভেন্দু এটা কোথা থেকে খবর পেলেন? তার মানে বিজেপি দ্বারা যে এজেন্সিরা পরিচালিত হচ্ছে, একটা এজেন্সি যে নিরপেক্ষ নয়, সেটার প্রমাণ হয়েছে শুভেন্দুর কথা থেকে যে তারা প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে বাংলার ভোটার লিস্ট কেটে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে তারা কিভাবে গতিচ্যুত করতে চায়। বাংলার মানুষ মুখিয়ে আছে, চারবারের শুধু নয়, 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য চতুর্থবারের সরকার গঠন হবে, যার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।